বিষয় আছে, বিদেশ গেলে পরের মাসে 1 লাখ টাকা বেতন।
বড় হইছি, বোঝা হইছি, আমনে গো বিদেশ তো যাইতেই হইব।
বাইরের টাকা পয়সা কিন্তু আবার খাইতে হইব।
আমার তে বড় দালাল এই এলাকার দুলার নাই গা।
ছেলে মানুষ হয়ে যখন জন্ম নিছি, কষ্ট একটু করতে হইব। বালা দেখেন, যা করছি মাপ সাফ করে দিয়া।
ঠিক আছে, সাবধানে থাই, সমস্যা নাই।
ওই রে, মুহের ফান শেষ হয়েছে, 1 ঘন্টা হয়েছে, ফান দিয়া দিলি না।
ফান টানছি অনেক আগে, আমার 6 মাসের বেতন দেন, আপনার ফান দিতাম।
না, তোর বেতনটা দিমু। এই অস্ত্র এলাকার মানে মানুষ মনে হয় গরিব হয়ে গেছে গা, বুঝছো? কোনো মানুষ বিদেশ যাওয়ার নাম লয় না। একটা মুরগি সুরগি পাইলে তোর বেতনটা আগে দিম। দেখ পান দে একটা পান খাবাই।
নেন পান খান, কি আর করবো, বেতন তো দিলেন না।
একটা মুরগি সুরগি হইলে তোর বেতনটা আমি দিয়ে দিম, সমস্যা নেই।
ওই যে ভাই দুইজন আছে, দেন এই দুটা মুরগি নিয়ে নেন।
এই তোমার ছোটবেলার বন্ধু বেড়া, এত ফার্ম দিয়ে এমনি ফালাই দিম বিদেশ। আয়ুক বল তুই, তোর বেতনটা কনফার্ম।
ওই যে হ্যাঁ, এটাই তো আমার বন্ধু। ওই যে কি রে, কি অবস্থা?
এ বন্ধু, তোর লগে তো প্রচুর দিন পরে দেখা হয়েছে, কি অবস্থা তোর, ভালো আছো?
হ্যাঁ এ বেটা শুনমুন,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি খবর, ভালো আছেন?
আরে এই ছোট ছেলে, ভালো আছো?
আমার ছোট ছেলে। হ্যাঁ, আমার ছোট ছেলে।
বসো, এখানে বসো। এই আমার বন্ধুর জন্য পান নিয়ে আসো, যাও বসো বসো।
কি অবস্থা তোর? অনেক কি করো?
আগে
হাফিজা ধরেন আমরা লই গিয়া।
আমি এই তো বালা বেয়াদব হয়ে আছে, সাথী আমার টেন দিয়ে গেছে, কার হেরমাতের বেতন দেখতেছি আমি।
হ্যাঁ, এই তো বেয়াদব হয়ে গেছে গা। সাথী মাতি থুই আয় জায়গা তোর সই।
তো না, কি খবর তোর, ভালো আছো?
খবর ভালোই। অনে আইছিলাম তোর লাগার একটা কামে।
হ্যাঁ কর।
ছোট ফোলা বড় ফোলা আছিল একটা, বুঝছস? পাঠাইলাম হইলে বাইরে কথা মতা শোনে না, বন্ধু বান্ধবের লগে ফইরা নষ্ট হয়ে গেছে গা পুরা, বুঝছস? অনে তো হার ভাই চাইছিলাম বিদেশ মিদেশ পাঠাইতাম একটা।
বাইরে যাবি, এটা তুই আমার লড়াইছ, বালা কাম করছ। এই অস্ত্র এলাকার মধ্যে আমার তে বড় দালাল কর যাই কর নাই গা। হাতের মধ্যে একটা বালা বিষয় আছে, আমি এতদিন চিন্তা করছি যে কারে দেওয়ান যায়, নিজের মানুষ যারা তো দেওয়ান যায় না, বুঝছ না?
এইটা
তুই আমার আপন মানুষ, নিজের মানুষ।
এর লেগে তো তোর লার আইছি আমি।
মানে হাতের মাঝে এমন একটা বিষয় আছে, বিদেশ গেলে পরের মাসে 1 লাখ টাকা বেতন।
মানে বিষা মিশা আছে বালা একটা বিষা দিতে পারবি?
আঙ্কেল ভালোই তো না, বিষয়টা ভালোই তো না, আমার বড় ভাই দিবান।
ভালো মানে হ্যাঁ, গেলে কিছুদিন পরে 3 মাস পরে তোমার নিতে পারবো গা। কেন গেলই ধরো 1 লাখ টাকা বেতন।
না না, ছোট ফোলা দিতাম না, তাহলে তো আমি একবারে নিঃস্ব হয়ে যাবো। ছোট ফোলা বিদেশ পাঠাইতাম না।
ছোট ফলা না, দুই ফোলা গেলে তো ঝামেলা। তো এক ফোলা আমার একটা বিষয় আছে না, আমার একটা বিষয় আছে, ভালো বিষয়।
আগে আগে আমার ভাইটার একটু দেখেন, কিছু কইরা দিতারেননি।
তুই নিজের মানুষ, ছোটবেলার বন্ধু।
তাহলে হ্যাঁ, তাহলে দেখ এটা ইয়া কর।
আচ্ছা, তো তাহলে বেশি দেরি করিস না, কেউ জানাইস না যে আমার লড়াইছে, তার কেউ জানানো লাগতো না। আমার তে বড় দালাল এই এলাকার দুলার নাই গা।
তো কত লাগবো, কত দেউন লাগবো তোরে এটা কয় একটু।
কত কত বলতে কি, সৌদি আরব ফাদামু, ইটালি মিটালি তো কিছু নাই তো, মানুষ খালি নামুই। সৌদি আরব পাঠামু, মাসে 1 লাখ টাকা বেতন। তুই আমারে দেশ 7 লাখ টাকা, ভালো একটা বিষয় দিয়ে দিমু, তাকে ওরা আবার কইস না।
হ্যাঁ
তখন আর লাগবো না।
তো
তো আচ্ছা ঠিক আছে, তো ল যাই বাড়ির যাই গিয়া বুঝি
বেশি চাইছি না তুই
মানে আপনারই করতে হইব সব দায়িত্ব, তো কিছু করার নাই।
এইটাই সব কিছু দেখি আই কি করে বা আসে বিষয়।
এটা কোনো চিন্তা করিস না। যদি আমার আন্ডার যেহেতু কইসত, আমারে কইসত 12 জায়গা নিয়ে ফালানের চাকরি দেওয়ানের সব দায়িত্ব আমার, তুই কোনো চিন্তা করিস না। তোর ফুট মানে আমার ফুট, তোর ফুট মানে আমার ফুট, ঠিক আছে।
ঠিক আছে থাক তাহলে আমি তোরে এটা মনে কর কনফার্ম যায় মানে।
কোন ফার্ম মানে একটা তো ফার্ম তো খাওয়াইতাম না, কইরে গেছ গা আর
আচ্ছা থাক, পান খাইতাম না, মানে পান খাইতাম না, তুই বিষয়টা দেখ তাহলে হইব।
আচ্ছা কিছু তো খাওয়াইতাম না, আইস আবার, ঠিক আছে
হ্যাঁ না না সমস্যা নাই, আমি আইতাছি তো আবার, টেয়া তো লইতাছি ওই।
তো চাচা গেলাম, হ্যাঁ ভালো থাকেন, যাই আমগো বাড়িতে।
ঠিক আছে বাতিজা যাও। এই ফুটের বাড়ালে আমার লড়াই এত এলাকার মাঝে কিন্তু আমার তে বড় দালাল আর পাইতি না, বুঝছ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বালা জায়গাত পাদাম, ঠিক আছে যা। ঠিক আছে, তুই অন্যায় আইস আমার বন্ধু কাছে দেখ ভালোই হয়েছে, টিয়া পয়সা নাই গিয়ে বেতন দিতেই না, ফান সান খাওয়া লাগবে না, পরে আবার আইলে টিয়া দিলে বেতন দিয়ে দিব, সমস্যা নেই, তুই চিন্তা করিস না। মুরগি একটা পাইলেছি 7 লাখ টাকা, সমস্যা নাই, তোর মাসে মাসে 2000 টাকা বেশি পাইছি।
তোর বাবারে পাঠাইছি বিদেশের ব্যবস্থা করতো, বুঝছস? বিদেশ পাঠাই দিব অতি শীঘ্রই। আর হেন গিয়া এই যে বন্ধু বান্ধবের লগে আর গিয়া জড়াই করিস না। বন্ধু বান্ধব কি দেয় দেখছস তো?
হ্যাঁ দেন দেন বিদেশি পাঠায় দেন, কি আর করবো না। আপনি কোনো লগে থাকতে গেলে খাইতে গেলে আমার বিদেশে যাওয়া লাগবে না, কিছু করার নাই। মানে আমি তো আপনাকে বোঝা হয়ে গেছিলাম, কিছু করার নাই। দেন বিদেশে পাঠায় দেন, বিদেশ পাঠায় দিয়ে যদি আপনারা বালা থাকেন, আপনাকে লগে যদি আমি সম্পর্ক রাখতারি তাহলে রাখলাম। দেখেন ভাই কি কয় আইয়া।
তোর ভাই কি করে?
কি করতেছ?
এই যে তারে কইতেছি যে দেশে পাও
কই আর দেন
আরে খাইছ?
পাবো খাওয়াইছি।
খাইছে? খাইছ? তো আমি সবকিছুই ভালো করে থুয়ে এলাম, বন্ধু বান্ধবের লগে গ্রামে কইরা লগে সবকিছু করে থুয়ে এলাম। 7 দিনের মতো লাগবো, টেয়া লাগবো 7 লাখ। আমি চিন্তা করছিলাম যে আমার যে জমিটা আমার ভালা এনে বেচে দেওয়া লাগবো, টেয়া তো অনেক। তুই যদি ভালা ভিতরে রাস কাম সাম করস তাহলে জমি না আরো সবকিছু বেচে তোরা বানাবো। মানে তুই কি কর
দেখ ভাইবা দেখ কি করবি, পরে যে কইতি কবি যে যাইতাম না, এটা করলে কিন্তু হইতো না। বুঝো যাইতো কষ্টের টেহা, কত কষ্ট করে এই জমিন রাখছে বাপে, এই জমিন বেতন লাগতেছে।
বড় হইছি, বোঝা হইছি, আপনাকে বিদেশ তো যাইতেই হইব, দূর দেশে না গেলে কি আর হইব? যত যাই কন ছেলে মানুষ হয়ে যখন জন্ম নিছি কষ্ট একটু করতে হইব।
কষ্ট করন লাগবো, অন্ত যাওন লাগবে, এটা বুঝতে হইব তোর।
বুকে পাথর,
দেশে থেকে তো কিছু করন যাইতো না অনেক।
তাহলে? হ্যাঁ রে কইয়া দে যে শিওর কনফার্ম করে দিত কই। হ্যাঁ
বুকে পাথর দিয়ে হইলেও কাজ করবো, আপনি কনফার্ম করেন, সমস্যা নেই। দূর দেশে যাইতে হইবই, কারণ পোলা মানুষের জন্ম নিয়েছি এই দেশে কিচ্ছু হইতো না, এটা আমি ভালো করেই বুঝি। আপনাকে আর কষ্ট দিতাম না, অনেক জ্বালাইছি, অনেক কষ্ট দিছি, অনেক অপমান করছি, অনেক অপমান মানুষের হাতে করাইছি, শোনাইছি, আপনাকে অনেক কথা শুনছেন আমাকে, আর কেউ কথা শোনাইতাম না। আপনারা দেখেন
আচ্ছা দেখ বাদ দে, এই কষ্ট পাইস না এটা লইয়া যাইতে হইব।
ছেলে মানুষের জন্ম নিছি যেহেতু যাইতে হইব, দেশ বিদেশ ঘুরতে হইব, কিছু করতে হইব।
তো আমি
আপনারা দেখেন ব্যবস্থা করেন, আমি যাব, সমস্যা নেই।
ঠিক আছে তাহলে।
আচ্ছা তাহলে তুই কোনো চিন্তা করিস না, দেখতে দেখতে তোর সময় আয় পড়লো, বুঝছিস না?
হ্যাঁ দেখতে দেখতে তো 7 দিন হয়ে গেল গা।
না মানে তোর কোনো চিন্তা নাই, তোর ফুট কি রেডিমেডি হয়েছে?
হ্যাঁ মনে হয় যে বাড়ির তো কই আইছি সব,
সময় কিন্তু কম, গাড়ি খালি রয়েছে বুঝছো, তার গাড়ি কিন্তু জায়গা নাই, দুইজন আমরা, আমি তোর দিয়ে মনে, তুই কোনো চিন্তা করিস না, তোর খেতে আমার কাম আছে, তোর যাওয়া লাগবে না, গিয়ে ইমোশনাল হয়ে যাবি, আমি দিয়ে মনে, তুই চিন্তা করিস না, আমি আছি না।
আমি যাইতাম না লগে, তা আমার ফোলার আমি যাইতাম না।
আমার আমার না না আমি থাকতে তোর চিন্তা আছে, আমার খুব ভরসা নাই তোর।
হ্যাঁ হ্যাঁ তাইলে তো সমস্যা নাই, তুই গেলে তো আর সমস্যা নাই।
আয় তোর ফুফুরি যা কই, বাতি যাই কই,
তো বাড়িতে তো আইছি, হ্যাঁ তো কইলাম রেডিমেডি হওয়ার লাইগা, কই রে রেডিমেডি কি হইছস বারোইতি না, এন্দা তো সময়ও নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়া বাইরে তো রেডি করছি, ওই আপনি দিক দিয়ে হইছে সব ওকে।
হ্যাঁ এন্দা তো সবকিছু ঠিক হয়ে আছে, এই যে আমার বন্ধু তো রাইয়া পড়ছে।
গাড়ি গাড়ি বাউ করছেন?
হ্যাঁ সবকিছু ঠিক করা, বার হইলে গেলে যামু।
আচ্ছা তাহলে আমি লই।
হ্যাঁ লয়া লয়া তাড়াতাড়ি লয়া।
তাড়াতাড়ি, সময় কম, তাড়াতাড়ি আসতে বলো।
আর তোর অ্যাসিস্ট্যান্ট কই? হ্যাঁ থাকলেও তো সবকিছু করতো।
কইস না রে, হ্যাঁ দিছি টেহা, হ্যাঁ না জানি কার গার্লফ্রেন্ডের লাগে জানি গেছে গা ঘুরতে। 200।
বাবা যা, আমি যা, নিজের খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, শরীরের যত্ন নিস। আর এই যে সত্যি লগে বাইরে ফেলবি।
আচ্ছা সমস্যা নাই, হয়ে গেল ডাব্বায়। এই যে আমরা তাইছি, আপনারা হেন করে রয়েছেন কে?
আইতাছি আইতাছি, তোর বড় ইয়াই কই, বক করে কই?
এই তো গেছে গাড়ি ব্যাক সাইড থুয়ে তো।
ব্যাগ স্যাগ তুই তো গেছে। আচ্ছা তো কই ব্যাগ ট্যাগ কি থুই আইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে, আমি ব্যাগ ট্যাগ গাড়ির মধ্যে রেখেছি। আর কি গাড়ি লইছেন এটা? প্রাইভেট গাড়ি লইছেন, কইছিলাম না হাইএক্স লইছেন একটা, আমরা কি যাইতাম না?
তো হ্যাঁ গলে পারবো সবকিছু করবো, যে হ্যাঁ সব ঠিক করছে,
না না তোমার যাওয়া লাগবে না, আমি আছি না, না না আমি
আমগো যাওয়া লাগতো না।
হ্যাঁ গলে সবকিছু ঠিকঠাক করছে সব।
আচ্ছা তাহলে আমি কি করার, কইরা লাইছে বারা।
তোমরা গিয়ে ইমোশনাল হয়ে যাবা।
আচ্ছা তো কি করবি, কান্নাকাটি করিস না, যা সাবধানে যা, গিয়া
বাবা যা, তোর আঙ্কেলের লগে গিয়ে খোঁজ নিস,
বাবা মন্দ যাই হয় আমাকে জানাবি, আমরা পরিবারের মানুষ, আমরা জানাবি, ঠিক আছে? সাবধানে যাই।
ঠিক মতো খাওয়া দাওয়া করিস, শরীর যত্ন নিস।
কেউ ভালো থাকিস ভাই, ভালো দেখতেন যা করছি সব করে দিয়ে।
ঠিক আছে সাবধানে পারি, সমস্যা নেই।
মন খারাপ করিস না।
তো সাবধানে দিয়েইস না,
সমস্যা নাই, চিন্তা করো না, আমি আছি না।
আর ফোন দিস কিন্তু বিয়ে হয়। হ্যাঁ
কি রে, আর বিদেশ যেতেছে গা, একটা বার কইলো না। খারাপ খারাপ, আমি বন্ধু কইতে হইব তাড়াতাড়ি।
ফজলে কই? তার কোনো খোঁজ খবর নাই।
এটা তো দেই না তো। কি ভাই, কি অবস্থা?
ভাই এই তো
কি অবস্থা? ইয়া ইমতিয়াজ দেশে বাইরে গেল গা, দেখলাম হ্যাঁ তো একটা বার কইলো না।
কি কোন কবে
আজকেই গেছে।
আমাকে কেন জানাইলো না?
না তো হ্যাঁ তো টাকা পয়সা কিন্তু আবার খাইতে হইব।
খাইতে হইব ভাই।
আরে ভাই কল দিল বিদেশ থেকে। আরে কি খবর? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
আর কইস না রে বকর, এনো অন্য দালালে তো আমার একেবারে বালাই দিছে, খুব বিপদ।
আল্লাহ, এটা কি কর?
কক্সবাজার একটা ফ্ল্যাট বাও কর, আইতে আসি আজকে রাইতই। সিগারেট মিগারেট কাইতে লাইছি, এলাকাত কিন্তু বিশাল ঝামেলা পেয়ে লাইছি।